আলহামদুলিল্লাহ, দেখেন ছাদের মধ্যে লাউ গাছ, কত সুন্দর লাউ গাছ দেখছেন? এই যে লাউ, লাউ গাছ ছাদে লাগাইছে। এই যে ড্রামটার মধ্যে এই গাছ লাগাইছে গাছটার মধ্যে। এই যে দেখেন কত সুন্দর গাছ ছাদে লাগাইছে। এই গাছে তো আমরা লাউ ছিঁড়ে ছিঁড়ে নেই, এই তো লাউ হয়ে সারছে আর কয়দিন। এই যে ছাদো সিম লাগাইছে, সিমের গাছ দেখেন সিম। এই যে আমরা দেশো দেখি উরি, ওখান ঢাকা তো দেখে সিম। দেখেন গিরোয় গিরোয় হয়েছে। এই যে সিম, এই যে, এই যে সিম দেখেন কি লাগাতে হচ্ছে, দেখা যায় না তো। আজান দিতেছে, এই যে গিরোয় গিরোয় সিম হয়েছে। এই যে কি লাগা সিম হয়েছে গিরোয় গিরোয়। দেখেন এই যে সিম, এই যে পুরা সিম গাছ সিম। দেখেন ছাদের মধ্যে সব হয়েছে। এই যে সিম, অনেক সিম হয়েছে ছাদে। দেখেন এই যে পাতার তলে এই যে সিম, এই যে ফুল ছাড়ছে, এই যে সিম হয়েছে। এই যে ড্রামের মধ্যে এই যে একটা গোসল করতো, এই গোসলের ডাইনে সিম গাছ লাগাইছে। এই যে সিম দেখেন কিভাবে যে হয়েছে, আল্লাহ, পাতার লাগিন দেখা যায় না। এই যে সিম দেখেন, অনেক সিম হয়েছে, অনেক। দেখেন গাছে এইভাবে আমরা তো গাছ লাগাইয়া নিজের হাতে মারাইয়া খাইতে পারি, তে আমরা কিনান লাগে না তো, এই ছাদতে আমরা নেনে খাই। এই যে দেখেন অনেক সিম, অনেক সিম হয়েছে ছাদে, অনেক হয়েছে। এগুলো আমরা ছাদের থেকে মারায়া খাই, আমরা কিনে আনি না। দেখেন কি লাগা সিম, এই যে, এই যে সিম, দেখেন, এই যে সিম লটকে রয়েছে, দেখছেন? এই যে অনেক সিম গাছে সিম অনেক হয়েছে। কি লাগা সিম হয়েছে দেখেন। এই সিম আমরা উড়ায় উড়ায় নে, এই যে তরকারি রান্ধি, অনেক স্বাদ লাগে। নিজের হাতের কাজ তো, মারায় মারায়। বাগান ভর্তি সিম, এই যে সিম, এই যে সিম, এই যে সিম, অনেক সিম হয়েছে। আপনারা এই যে দেখেন কত বড় বড় সিম হয়েছে।
বিলম্ব দেখেন কিবা লটকে রয়েছে গাছের মধ্যে, আলহামদুলিল্লাহ। এইটা টক লাগে, তরকারি নাই দেখা, এইটা দে, এই লস কইরে, লসও খাওয়ান যায়, ডাইলও দেওয়ান যায়, সব কিছু দেওয়ান যায়। এই যে লাউ গাছে মধ্যে, এই যে দেখেন লাউ গাছও উঠতেছে, বিলম্ব গাছও, এরে বিলম্ব দেখেন কি অনেক। এই যে, এই যে, এই যে দেখেন বিলম্ব কত বড় বড়। এই যে দেখেন।
একটা দেওয়া হয় না, কত বড়।
অনেক বড় বড়।
এই যে, এই যে, এই যে, লতাছে, দেখেন, পানি।
আছে তো, অনেক আছে, এই যে।
এই যে, এই যে বড়।
এই যে
লইতাছে তো এটা লো,
না, অত তো টক লাগে তো।
করম ইয়ে না।
এই যে দেখেন, বিলম্ব। এটা বিলম্ব, বিলম্ব, বিলম্ব আপনারা চেনেন না? এই যে মরিচ, এই যে কাঁচা মরিচ গাছ, এই যে দেখেন কাঁচা মরিচ কীভাবে হয়েছে টবের মধ্যে, বাগানের মধ্যে। এই যে তিতা করলা, এই যে তিতা করলা গাছ দেখেন, এই যে অনেক গাছ তিতা করলার। এই যে দেখেন তিতা করলা কীভাবে হয়েছে দেখেন। এই যে, এই যে আমরা ছাদের থেকে এনে আমরা পাক করি, অনেক স্বাদ লাগে। চিংড়ি মাছ দিয়ে ভাজলে তিতা করলা অনেক স্বাদ। আল্লাহ নেমত, আল্লাহ দিছে। এই যে আরও ফুল ছাড়ছে টমেটোর গাছে, দেখেন পুঁই শাক গাছ আছে, কিনু তার অভাব নাই ছাদের মধ্যে। দেখেন এই যে লাল শাক, লাল শাক আমরা ফালাইছি, তো উবড়ে উবড়ে এনে এনে এই যে আমরা পাক করি। এই যে পুঁই শাক, এই যে পুঁই শাক দেখেন, ছাদের মধ্যে আমরা কত কিছু মারাই, আলহামদুলিল্লাহ। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে সুফাই, আমরা দেশে সুফাই গাছ আছে না, এই যে দেশে এই যে মাছ দিয়ে রানলে অনেক স্বাদ সুফাই গাছটা। এই যে সুফাই, এই যে আল্লাহ কত জিনিস যে দিছে আমরারে খাইবারে লাগি। আল্লাহ নেমত খাই আল্লাহ দরবারে শুক্রিয়া আদায় করি না তো। এই যে আল্লাহ নেমত।
চেষ্টা করলে
হ্যাঁ, এগুলো তো দেশ বাড়ির মধ্যে, ওই তো এই যে টবটার মধ্যে, এই যে টব, এই যে গাছের টব, দেখেন কত বড় গাছ, সুফাইর গাছ। এই যে আমরা এই যে এবার উড়ায় উড়ায় এনে এনে মাছ দিয়ে রান্ধি, অনেক স্বাদ লাগে, অনেক স্বাদ, অনেক স্বাদ লাগে এই সুফাই গাছে।